জয় শ্রীকৃষ্ণ। দৈনিক পঞ্চাঙ্গ অর্থাৎ দিন, তিথি, নক্ষত্র, শুভ যোগ, শুভ কর্ম। আজ সেই শুভ দিন, 9 শ্রাবণ, শনিবার, 1432 বঙ্গাব্দ, ইংরেজি 26শে জুলাই 2025 খ্রিস্টাব্দ। আজকের সূর্যোদয় 5টা 7 মিনিট, সূর্যাস্ত 6টা 21 মিনিট। আজকের তিথি দ্বিতীয়া, রাত্রি 11টা 30 মিনিট পর্যন্ত। অশ্লেষা নক্ষত্র অপরাহ্ন 5টা 33 মিনিট। অমৃত যোগ। যে সমস্ত ভক্তেরা আজকের এই দিনেতে কিছু শুভকর্ম করতে চান তাদের জন্য অমৃত যোগ। সময়টা মনে রাখবেন, দিবা 9টা 30 গতে 1টা 2 মিনিটের মধ্যে এবং রাত্রি 8টা 29 মিনিট গতে 10টা 38 এর মধ্যে ও 12টা 4 গতে 1টা 30 মিনিটের মধ্যে ও 2টো 13 গতে 3টে 39-এর মধ্যে। রাশিফল: মেষ নির্যাতন, বৃষ ধর্মে আসক্তি, মিথুন রক্তচাপে কষ্ট, কর্কট বিচ্ছেদ ভয়, সিংহ শারীরিক অবনতি, কন্যা চৌর্য ভয়, তুলা বিলাসিতা ব্যয়, বৃশ্চিক শ্লীলতাহানি, ধনু প্রণয়ভঙ্গ, মকর পারিবারিক শুভ, কুম্ভ নৈতিক জয়, মীন অপত্যহানি। আজকের দৈনিক পঞ্চাঙ্গ এই পর্যন্ত। সবার ভালো হোক, সবার মঙ্গল হোক, আগামী দিনগুলো ও শুভময় হয়ে উঠুক। সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।